হ্যালো, কে বলছেন? আপনি আমায় চিনবেন না। কে আপনি? আমি আপনার পাশের পাড়াতেই থাকি। আচ্ছা, আপনি আমার নাম্বার কোথায় পেলেন? বাগানে যখন সেরা গোলাপটা ফোটে তখন সে সব ফুলের মাঝে উজ্জ্বল হয়ে থাকে, আর আপনি তো আমার সেরকমই এক ব্ল্যাক প্রিন্স। কি বলছেন এসব? আর কখনো আমাকে কল করবেন না, আমি এমন অপরিচিত মানুষের সঙ্গে কথা বলি না। এ কথা বলেই মেয়েটি ফোন কেটে দেয় এবং নাম্বারটি ব্লক করে দেয়। কিন্তু দুদিন পর, হ্যালো, কে বলছেন? আমি। আমি কে? যাকে ব্লক করে রেখেছেন তাকে এত সহজে ভুলে গেলেন? আপনাকে বারবার বলছি, কোনো অপরিচিত লোকের সাথে আমি কথা বলি না। জানি তো, তাই এবার পরিচিত হবার জন্যেই ফোন করলাম। আমার কোনো ইচ্ছে নেই আপনার সাথে পরিচিত হবার। আমি রাহুল রায়, আমি কলকাতা ইউনিভার্সিটিতে পড়ি। Okay, bye. তারপর মেয়েটি ফোনটি কেটে দেয় এবং এই নাম্বারটিও ব্লক করে রাখে। কিন্তু দুদিন পর আবারও নতুন নাম্বার থেকে ফোন আসে। হ্যালো, হ্যালো, আবারও আপনি? আপনাকে বলেছি না আমাকে ফোন করবেন না? আপনার তো সাহস কম নয়। কাউকে ভালোবাসতে গেলে একটু তো সাহস রাখতেই হয় ম্যাডাম, তাই না? আরে বাবা, ভালোবাসা এত সোজা জিনিস নয়, বুঝলেন? সোজা কি কঠিন তা তো কখনো ভাবিনি। আপনি আমার ভাবনায় সর্বদাই আসেন, তাই। তাই নাকি? তো এই যে এত ভালোবাসি ভালোবাসি বলছেন, তা কি আমাকে বোঝাতে পারবেন যে আপনি কি ভালোবাসেন আর কতটাই বা বাসেন? ওকে, আমি কি করলে আপনি বিশ্বাস করবেন যে আমি আপনাকে ভালোবাসি? ঠিক আছে, আগামী 6 মাস আপনি আমাকে ফোনে কোনো রকম যোগাযোগ করবেন না, ওকে? আচ্ছা, তাহলে তাই হোক। আগামী 6 মাস পরেই আমি না হয় আপনাকে ফোন করব, তখন কিন্তু না শুনবো না। আচ্ছা আচ্ছা, সে তখন ভাবা যাবে খন। এভাবে 6 মাস কেটে যায়। ছেলেটি আর ফোন করে না, কিন্তু মেয়েটি ভাবে এই বুঝি ওর ফোন এলো। কোনো ফোন এলেই মনটা চঞ্চল হয়ে ওঠে। এভাবেই মেয়েটির মনের কোণে একটা যেন অভাব তৈরি করে ছেলেটি। এইভাবেই একটি জায়গা দখল করে নেয় ছেলেটি। 6 মাস কাটার পর ছেলেটি দেখা করতে যায় মেয়েটির সাথে। হ্যালো ম্যাডাম, আমি রাহুল রায়।
ও মানে একটা প্রবলেম হয়ে গেছে। কেন, কি হয়েছে? আসলে হঠাৎ করেই না আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, কি বললেন? হ্যাঁ, I am so sorry. আমি অনেক চেষ্টা করেও আটকাতে পারিনি। আমার অন্যায় হয়ে গেছে। আমাকে যা খুশি শাস্তি দিতে পারেন আপনি। শাস্তি? শাস্তি দিলে কি হবে? আমি কি আপনাকে আর ফিরে পাবো? একটুও ওয়েট করতে পারলেন না? আমি তো আপনার শর্তেই চলছিলাম। ঠিক আছে, ভালো থাকবেন, আর কি বলবো, চলি। কোথায় যাচ্ছেন? যেখানে ছিলাম সেখানেই যাই। বাকি জীবনটা আপনি আমার ভাবনাতেই রয়ে যাবেন। ভালো থাকবেন, আসি। এই বলে ছেলেটি চলে যেতে লাগলো। তৎক্ষণাৎ মেয়েটি বলে উঠল, এই যে মিস্টার, কোথায় চললেন? আপনার ভালোবাসাকে একা ফেলেই চলে যাচ্ছেন? এ কেমন ভালোবাসা? মানে ঠিক বুঝলাম না তো। আর বুঝতে হবে না বুদ্ধুরাম। আরে বাবা, আমার বিয়েই হয়নি তো। জাস্ট একটু বোকা বানালাম আপনার মুখটা কেমন হয় দেখার জন্যে। তার মানে আমি আপনাকে হারাইনি? না, কখনো না। আর এতদিনে আপনার অভাব বুঝিয়ে দিয়েছে যে আমিও আপনাকে ভালোবাসি। আরে তাই? আমাকে একটু চিমটি কেটে দিন, আমি স্বপ্ন দেখছি না তো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। কি বলছেন? হ্যাঁ বাবা, হয়েছে। I love you. I love you too. দীর্ঘদিন সজীব থাকুক এমন ভালোবাসাগুলো। এই রকম ভালোবাসাগুলো যেন চিরকাল বেঁচে থাকে মানুষের মনে, উজ্জীবিত করে মানুষকে বেঁচে থাকার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবার জন্যে।